বহুদিনের ঝুলে থাকা মামলার নিষ্পত্তি, স্বস্তির নিঃশ্বাস শত শত মানুষের। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা একাধিক মামলা অবশেষে গোটা ভারতবর্ষ জুড়ে নিষ্পত্তি হল জাতীয় লোক আদালতে। শনিবার মুর্শিদাবাদ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে বহরমপুরে অনুষ্ঠিত জাতীয় লোক আদালতে বিভিন্ন ধরনের মামলার মীমাংসা করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার জেলা জজ পার্থপ্রতিম চক্রবর্তী, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব অদিতি ঘোষ, বিচার বিভাগের অন্যান্য আধিকারিক, আইনজীবী এবং প্যারালিগাল ভলেন্টিয়াররা। তাদের সক্রিয় সহযোগিতায় দীর্ঘদিন ধরে চলতে থাকা মামলাগুলি দ্রুত নিষ্পত্তি সম্ভব হয়। বারো হাজার আটশো বিয়াল্লিশটি মামলার মধ্যে সাত হাজার সাতশো কুড়িটি মামলা নিষ্পত্তি করা হয়। লোক আদালতে ইন্স্যুরেন্স সংক্রান্ত মামলা, ঋণ এবং কৃষি ঋণ সংক্রান্ত মামলা, বিদ্যুৎ বিল সংক্রান্ত একাধিক বিষয়ে নিষ্পত্তি করা হয়। মামলা নিষ্পত্তি হওয়ায় উপকৃত মানুষজন স্বস্তির নিঃশ্বাস ফেলেন এবং লোক আদালতের এই উদ্যোগকে স্বাগত জানান। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ সূত্রে জানানো হয়েছে, সময় কম, কম খরচে ন্যায় বিচার পৌঁছে দিতে জাতীয় লোক আদালতের এই উদ্যোগ, যা সাধারণ মানুষের কাছে ন্যায় বিচারকে আরও সহজ ও গ্রহণযোগ্য করে তুলেছে।
বছর পর আমার কেসটা মিটে গেল। তার জন্য আমি অ্যাক্সিডেন্ট কেস।
কি কেস ছিল?
আমার স্বামী সতনাম সিং, জঙ্গিপুর রঘুনাথগঞ্জে অ্যাক্সিডেন্ট হয়েছিল আঠাশে মার্চ দু হাজার সাত সাল।
কত সাল? হুম হুম
তখন আমার মেয়েরা মাধ্যমিক দেয়। যাক, আজ অনেকদিন দীর্ঘদিন চলাফেরা করে আজকে আমার কেসটা সেটেল হলো, আমি খুব খুশি।
আচ্ছা, কোথা থেকে এসছেন আপনারা?
আমরা চুঁচুড়া হুগলি থেকে এসেছি।
আচ্ছা, খুশি আজকে আপনারা?
হ্যাঁ,
আর কি নাম আপনার?
আমার নাম সোমা সিং ওরফে লতা সিং।
আজকে জাতীয় লোক আদালত এই কর্মসূচিতে, জাতীয় লোক আদালত কর্মসূচিতে আজকে বহরমপুর জাজেস কোর্টে লোক আদালতে মেম্বার জাজের ভূমিকায় উপস্থিত ছিলাম। আমি যে জায়গাটায় ছিলাম সেখানে ছিল অনেক দিন ধরে যারা ইলেকট্রিকের বিল নিয়ে কেস হয়েছে, সেটা মীমাংসা আজকে অনেকটাই হয়ে গেছে। আজকে মূলত এখানে দেখলাম যে একশো একুশ জন নামে আজকে লিস্ট ছিল, তার মধ্যে পঁচিশ জন বাদে সবগুলোই আজকে একটা সেটেল হয়ে গেল। এটা আমার কাছে একটা ভালো লাগলো এই অভিজ্ঞতাটাই। অনেক দিন ধরে মানুষ, অনেকে দেখলাম অনেকে মারাও গেছেন। দু হাজার নয় সাল থেকে শুরু করে দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো এরকম সালেরও কেসগুলো ছিল এখানে। তো সেগুলো আজকে পরিসমাপ্তি হলো। তাতে করে মনে হয়েছে যে আজকের এই লোক আদালত, এই কর্মসূচি বা এটার আজকের প্রোগ্রাম চূড়ান্ত সাকসেস। এটা একটা খুব ভালো অভিজ্ঞতা। মাননীয় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ উনিও ছিলেন, একজন অ্যাডভোকেট ছিলেন, আমি ছিলাম এবং একটা টোটাল টিম।
বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরাও ছিলেন, তাদেরকে তাদের উপস্থিতিতেই আজকে এর সেটেলমেন্টটা হয়ে গেল।
মানে দীর্ঘদিন ঝুলে থাকা মামলা নিষ্পত্তি হলো।
দীর্ঘদিন ধরে ঝুলে থাকা মামলা নিষ্পত্তি হলো, যেগুলো হয়তো কোর্টে এতদিন ধরে মানুষ সাফার করেছে, সেটা লোক আদালতে এসেছিল। লোক আদালত একটা অদ্ভুত, একটা ভালো লাগলো এটাই যে আমরা একটা সময় গ্রামে যে সমস্ত সালিশি মীমাংসা করে সমস্ত সমস্যাগুলো সমাধান করা হতো, এটা আইনের মাধ্যমে সেই জাতীয় একটি কর্মসূচি, যে কর্মসূচির মধ্যে দিয়ে মানুষ দুই পক্ষে মিলে একটা আপোষ সমঝোতার মধ্যে দিয়ে তার মামলা নিষ্পত্তি হলো এবং অনেকটাই লাঘব হলো।
আচ্ছা, মধ্যস্থতা।
তাদের যে সমস্ত ঋণের ভারটা ছিল প্রচুর টাকা, সেটা অনেকটাই তারা কম এতেই সেটা সেটেলমেন্ট।
পেশায় তো এমনিতে শিক্ষক, কিন্তু আজকের অভিজ্ঞতা একটা অভূতপূর্ব অভিজ্ঞতা হলো। ন্যাশনাল লোক আদালতের মেম্বার জাজ হিসেবে কাজ করলাম। আমার সঙ্গে ছিলেন সম্মাননীয় ডিস্ট্রিক্ট সেশন জাজ, second second track F T C honourable sir Alokesh Das মহাশয় এবং বার অ্যাসোসিয়েশন বহরমপুরের অ্যাডভোকেট, তিনিও মেম্বার জাজ, নাম হচ্ছে সাবিনা ইয়াসমিন। অদ্ভুত, সাধারণ মানুষের যে সমস্ত আবেদন, যে সমস্ত অভিযোগ, সেগুলো এখানে খুব সুন্দরভাবে তার মীমাংসাগুলো হলো এবং সেটা অর্ডার আকারে বেরোবে। আমার জীবনের এরকম একটা মানে মুহূর্ত, এরকম একটা লগ্ন ভীষণ ভালো, খুবই ভালো লেগেছে আমার।
দীর্ঘদিন ঝুলে থাকা মামলা আজকেও নিষ্পত্তি হলো, অনেকেই খুশি।
দীর্ঘদিন বলতে গেলে দু হাজার চোদ্দ সালের মামলা পর্যন্ত আমাদের এই সেকেন্ড ট্র্যাকে ছিল সেগুলো। তো আমাদের এখানে মূলত যেগুলো ছিল আজকে সেটা হচ্ছে ইন্স্যুরেন্স রিলেটেড, এবং টোটাল মামলা ছিল একাত্তরটা। এর মধ্যে not settled বা কোনো চিঠি আসেনি সেরকম হয়েছে কুড়িটা, এবং সর্বোপরি একান্নটা মামলার এখানে কিন্তু নিষ্পত্তি হয়েছে।
সর্বোচ্চ সর্বাধিক।
এবং সাধারণ মানুষ যারা দীর্ঘদিন বা দীর্ঘ সময় ধরে কোর্ট চক্কর কাটছিলেন, তারা অনেকটা মুক্ত। তাদের অনেকের সঙ্গে কথা বলেছি, তারা হাসি মুখে কোর্ট থেকে বেরিয়ে গেছে।
ধন্যবাদ। কি নাম আপনার?
আমি এডওয়ার্ড কবির, সহকারী প্রধান শিক্ষক, বারুইপাড়া হাই স্কুল। আর আজকে তো একটা বিশেষ ভূমিকায় কাজ করলাম, খুব ভালো লেগেছে।
আমরা প্রত্যেক তিন মাস অন্তর লোক আদালতের আয়োজন করে থাকি। এটাই দু হাজার পঁচিশের শেষ লোক আদালত।
এবার আমরা প্রাক মামলার প্রায় সাড়ে পাঁচ হাজারের উপর মামলা আমরা মানে বিষয় নিয়েছি নিষ্পত্তি করার জন্য, এবং বিচারাধীন মামলা প্রায় সেটা সাড়ে ছ হাজার মতো। আমাদের আমরাও খুশি যে এত মানুষ এসছেন। এই আমরা যে সমস্যা সমাধানের জন্য যে হাত বাড়িয়ে দিয়েছি, তারা সেই বাড়ানো হাত ধরার জন্য এসছে, এটাই আমরা ভাবছি মানুষের এত এত মানুষের এখানে আসা দেখে। এবং আমরা আশা করছি যে পঞ্চাশ শতাংশের বেশি মামলার হয়তো আমরা এখান থেকে নিষ্পত্তি আজকে করতে পারবো। যতগুলি মামলা আমরা প্রি লিটিগেশন এবং পোস্ট পেন্ডিং লিটিগেশন সেভাবে বলতে গেলে যা নিয়েছি, তার পঞ্চাশ শতাংশের বেশি মামলা আমরা হয়তো আজকে নিষ্পত্তি করতে পারবো বলে আমি আশা করি। ধন্যবাদ।
ঠিক।
ডিএলএসএ মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.